নমস্কার বন্ধুরা, আপনাদেরকে দেবলোক রহস্য কথায় অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি হলো নবগ্রহকে চালনা করেন মা দুর্গার ৯ রূপ। কোন কোন অবতার নিয়েছিলেন দেবী দুর্গা দেখে নিন এখানে। দুর্গাপুজোর আগে আজ আমরা জেনে নেব দেবী দুর্গা ৯ রূপের কথা ও তার কোন কোন গ্রহকে নিয়ন্ত্রণ করেন। দেবী শৈলপুত্রী। দেবী নয় অবতারের প্রথম অবতার হলেন শৈলপুত্রী। বৃষ বা ষাঁড় হলো তার বাহন, তাকে বিষারূঢ়াও বলা হয়। তার দুই হাত, ডান হাতে ত্রিশূল ও বাম হাতে পদ্ম। সূর্যকে নিয়ন্ত্রণ করেন এই দেবী। ২. দেবী ব্রহ্মচারী। দেবীর দ্বিতীয় অবতার হলেন ব্রহ্মচারী। তার দুই হাত, ডান হাতে জপমালা ও বাম হাতে কমগুলো। এই দেবী বাহনহীনা। মহাদেবকে লাভ করতে দেবী ব্রহ্মচারী কঠোর তপস্যা করেছিলেন। শনিকে নিয়ন্ত্রণ করেন এই দেবী। দেবী চন্দ্রঘণ্টা। বাঘের পিঠে আসীন দেবীর তৃতীয় অবতার চন্দ্রঘণ্টা। তার 10 হাতে ত্রিশূল, গদা, তরোয়াল, কমগুলু, ফুটন্ত পদ্ম, তীর, ধনুক, জপমালা এবং অভয় মুদ্রা ও বরদায়ী মুদ্রা। চাঁদকে নিয়ন্ত্রণ করেন এই দেবী। দেবী কুষ্মাণ্ডা। দেবীর চতুর্থ অবতার কুষ্মাণ্ডা। সিংহের পিঠে আসেন। তার ৮ হাত আর হাতে কমগুলু, ধনুক, বরাভয় ও অমৃতকলশ, জপমালা, গদা ও চক্র। এই দেবী বৃহস্পতিকে নিয়ন্ত্রণ করেন। দেবী স্কন্দমাতা। দেবীর পঞ্চম অবতার হলেন স্কন্দমাতা। শিশু মুরুগাও বা কার্তিক তার কোলে। তিনি দু হাতে কার্তিককে ধরে আছেন, অন্য দুই হাতে ফুটন্ত পদ্মফুল। এই দেবী শুভ বসনা। তিনি মঙ্গল গ্রহকে নিয়ন্ত্রণ করেন। দেবী কাত্যায়নী। দেবীর ষষ্ঠ অবতার হলেন কাত্যায়নী। এর ৪ হাত, বাহন সিংহ। বাঁ দিকের দুই হাতে পদ্ম ও তরোয়াল এবং ডান দিকে দুই হাতে অভয় ও বরদা মুদ্রা। এই দেবীর শুক্র গ্রহকে নিয়ন্ত্রণ করেন। দেবী কালরাত্রি। দেবীর সপ্তম অবতার হলেন কালরাত্রি। ইনি ঘোর কৃষ্ণবর্ণা ও গাধার পিঠে আসেন। এর দুই ডান হাতে অভয় ও বরদা মুদ্রা এবং দুই বাঁ হাতে তরোয়াল ও লোহার অস্ত্র। এই দেবী পার্বতীর সবচেয়ে ভয়ানক রূপ। রাহুর ওপর নিয়ন্ত্রণ থাকে দেবী কালরাত্রি।
দেবী মহাগৌরী। দেবীর অষ্টম অবতার হলেন মহাগৌরী। এর দুই ডান হাতে ত্রিশূল ও অভয় মুদ্রা ও দুই বাম হাতে ডমরু ও বরদা মুদ্রা। এই দেবী শঙ্খের মতো শুভ। বুধ গ্রহকে নিয়ন্ত্রণ করেন ইনি। দেবী সিদ্ধিদাত্রী। দেবীর নবম অবতার হলেন সিদ্ধিদাত্রী। এই দেবী পদ্মের ওপর আসীন, চার হাতে গদা, চক্র, পদ্ম ও শঙ্খ। ইনি ভক্তদের সিদ্ধিদান করেন। এমনকি স্বয়ং মহাদেব এনার থেকে সিদ্ধিলাভ করেছেন। এই দেবীকে সঙ্গী করেই এই দেবীর অর্ধনারীশ্বর রূপ কেতুর উপর প্রভাব বিস্তার করেন দেবী সিদ্ধিদাত্রী। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এরকমই ভিডিও দেখতে হলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসছি পরে ভিডিও নিয়ে। ধন্যবাদ।